আধুনিক যুদ্ধক্ষেত্রে আকাশের নিয়ন্ত্রণ মানেই কৌশলগত শ্রেষ্ঠত্ব দখল করা। সেই প্রতিযোগিতায় আলোচনার কেন্দ্রে এখন তিনটি ফাইটার জেট। সাম্প্রতিক ভারত পাকিস্তান সামরিক উত্তেজনায় আবারও সামনে এসেছে এই প্রশ্ন, আকাশ যুদ্ধে কে সেরা? চীনের চেংডু এয়ারক্রাফট কোম্পানির তৈরি J-10C হল চতুর্থ প্রজন্মের মাল্টিরোল ফাইটার। গতি ম্যাক 2.2, ঘন্টায় প্রায় 2415 কিলোমিটার, কমব্যাট রেডিয়াস 1850 কিলোমিটার। প্রযুক্তি AESA radar, jamming প্রতিরোধী কমিউনিকেশন, আধুনিক অস্ত্রসজ্জা। দাম আনুমানিক 40 থেকে 65 মিলিয়ন ডলার। সবচেয়ে আলোচিত দিক হল এটি কম খরচে বেশি পারফরম্যান্স দেয়। ফ্রান্সের দাসো এভিয়েশনের রাফাল যুদ্ধবিমান চতুর্থ প্রজন্মের মাল্টিরোল ফাইটার। গতি ম্যাক 1.8, 2223 কিলোমিটার ঘন্টায়, রেঞ্জ 1850 কিলোমিটার। একই মিশনে মাল্টিরোল অপারেশন, আকাশ, স্থল ও সমুদ্র। ভারতের প্রতিটি রাফালের দাম প্রায় 288 মিলিয়ন ডলার। এটাই এটিকে সবচেয়ে ব্যয়বহুল করে তুলেছে। F-16 fighting Falcon যুক্তরাষ্ট্রের তৈরি একক ইঞ্জিন বিশিষ্ট যুদ্ধবিমান, প্রথম চালু 1978-এ। গতি ম্যাক 2, 2414 কিলোমিটার ঘন্টায়, রেঞ্জ 1700 কিলোমিটার। বিশ্বের 25টিরও বেশি দেশে ব্যবহৃত হলেও দক্ষিণ এশিয়ায় এটি মূলত পাকিস্তানের প্রধান এয়ার কমব্যাট প্ল্যাটফর্ম। পাকিস্তান সম্প্রতি দাবি করেছে, চীনা J-10C দিয়ে তারা ভারতের তিনটি রাফাল, একটি মিগ-29 এবং একটি সুখোই 30 ধ্বংস করেছে। যদি এই দাবি সত্য হয়, তবে এটি হবে রাফালের প্রথম যুদ্ধক্ষেত্র ধ্বংস এবং J-10Cর প্রথম প্রত্যক্ষ যুদ্ধ জয়। এতে ভারতের ক্ষতি প্রায় 963 মিলিয়ন ডলার, যার বেশিরভাগই এসেছে রাফাল থেকে। সাম্প্রতিক একাধিক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ 16T J-10C কিনতে যাচ্ছে পুরনো F-7 যুদ্ধ বিমানের বদলে। দেশের আকাশ প্রতিরক্ষা আধুনিকীকরণ এখন সময়ের দাবি। এ সিদ্ধান্ত বাংলাদেশকে দক্ষিণ এশিয়ার দ্বিতীয় J-10C ব্যবহারকারী দেশ করে তুলবে পাকিস্তানের পরেই। শেষ কথা হলো, আধুনিক যুদ্ধবিমান বাছাইয়ের ক্ষেত্রে শুধু গতি বা আগ্রাসী চেহারাই যথেষ্ট নয়, দেখতে হয় অস্ত্র বহনের সক্ষমতা, প্রযুক্তিগত সুবিধা, বাস্তব যুদ্ধের পারফরম্যান্স, রক্ষণাবেক্ষণ খরচ, ভ্যালু ফর মানি। এই বিবেচনায় J-10C এখন দক্ষিণ এশিয়ার নতুন ফেভারিট, কারণ এটি কম খরচে আধুনিক প্রযুক্তির সমন্বয় ঘটিয়েছে। বাংলাদেশের এই সিদ্ধান্ত ভবিষ্যতের আকাশ প্রতিরক্ষা ভারসাম্যে নতুন মাত্রা যোগ করতে পারে। আপনি কি মনে করেন, J-10Cর সাফল্য কি আঞ্চলিক শক্তির ভারসাম্য বদলে দেবে? ভিডিওর নিচে মন্তব্য করুন। কানিজ ফাতেমা নিপা, Khobor Sangjog.